আজকে পাকা কলা ও ডিম দিয়ে খুবই সহজ ও টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমেই নিয়ে নিচ্ছি একটা ডিম আর একটা পাকা কলা। এবার কলাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি, ডিমটাও ফাটিয়ে একটা বাটিতেই নিয়ে নিচ্ছি। কলাটা এর মধ্যে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে পাকা কলাটা ভালো করে ম্যাশ করে ডিমের মধ্যেই মিক্স করে নিচ্ছি, যাতে একটুও লাম্পস না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচ নুন। নুনটা এখানে অপশনাল, ভালো না লাগলে নাও দিতে পারেন। ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার 1/4 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ডিমের গন্ধটা না করে। হাফ চা চামচ বেকিং পাউডার আর 3 টেবিল চামচ দুধ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটা সুন্দর মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে খুবই সামান্য তেল ব্রাশ করে একটা কাপের সাহায্যেই মিশ্রণটা কড়াইতে দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করার দরকার নেই। এবার 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকাটা তুলে প্যানকেকটা উল্টে পাল্টে সেঁকে নিলেই তৈরি সুস্বাদু pancake. খুবই সুন্দর কালার এসেছে, খুবই নরম তুলতুলে আর খেতে অনেক টেস্টি। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকাল কিংবা সন্ধ্যাবেলার টিফিন হিসেবেও আপনারা এটা দিতে পারেন। অনেক হেলদি আর সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।